ভিউয়ার্স, আজকে আমি দেখাবো বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোলের তরকারি।
ইলিশ মাছটা সুন্দর করে হলুদ, লবণ, মরিচের গুঁড়া মাখিয়ে নিয়ে ভেজে নিব। মাছগুলো উঠিয়ে নিয়ে একটা কড়াই তুলে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দেবো হাফ চামচের মতো আস্ত জিরা।
আদা ও রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 চামচ।
পেস্টটা সুন্দর পেঁয়াজ এবং কাঁচামরিচের সাথে নেড়ে নিয়ে নেবো। আর এই সময় দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা প্রায় 3 টেবিল চামচের মতো। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এই সময় শুকনো মশলাগুলো ইউজ করব। এই সময় হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি হাফ চামচ।
দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া স্বাদ মতো, দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা তেল উঠে আসলে দিয়ে দিচ্ছি আলু। সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নেব। আলু ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো বেগুন। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ধনিয়ার গুঁড়া, হাফ চামচের মতো জিরার গুঁড়া। মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো পানি। শুকিয়ে আসছে এই সময় দিয়ে দেবো একটু টমেটো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। পরে ঢাকনাটা উঠিয়ে দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছ। দেওয়ার পরে সামান্য আর একটু ঝোলের জন্য পানি দিয়ে ওয়েট করবো ঝোলের পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো তৈরি হয়ে গেল মজাদার স্বাদের বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল।